হলো বাংলাদেশে, আমরা বাংলাদেশে আমাদের জন্ম, এই বাংলাদেশে জন্ম, এই বাংলাদেশ যদি অশান্ত থাকে আমরাও কিন্তু অশান্ত থাকবো, থাকবো না? যদি এই বাংলাদেশে একটা বিপদ হয়, এটা কিন্তু আমরা যদি কই আমাকে কিছু হবে না, এটা কি আমরা ভাবতে পারবো? আমাদেরও কিন্তু বিপদ হবে, হবে না? তাই এই প্রত্যেকেরই স্বামী ছেলেরা মনে করেন টেকেরাটমুখী এবং বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে, বিদেশ থাকে। সারা পৃথিবী শান্ত থাকলে আমরাও শান্ত থাকবো, এই তো। এখন হলো আপনারা জানেন আগামী বারো তারিখে একটা নির্বাচন, জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনটা আপনার হলো অনেক গুরুত্ব বহন করে। কারণ কি, ভালো একটা লোক যদি মনে করেন ওই রাষ্ট্রীয় ক্ষমতা যায়, ভালো একটা দল, আমরা কিন্তু সার্বিক সব দিক দিয়ে সহযোগিতা পাবো, পাবো না? সহযোগিতা পাবো এবং আমরা আমাদের ভালোভাবে রাষ্ট্র চলবে। এখন হলো সেই ব্যাপারে আগামী বারো তারিখে হলো নির্বাচন। এই নির্বাচনের মাঠে আমরা পুরুষ ভোটারের চেয়ে মহিলা ভোটার বেশি, পুরুষ ভোটারের চেয়ে মহিলা ভোটার বেশি, আর মহিলাদের ভোট বেশি। তাই আপনারা প্রত্যেকেই এবারে নির্বাচনটা জুলাইয়ের আদরে হইতেছে, মানে আওয়ামী লীগ পতন হওয়ার পর জুলাই যারা যুদ্ধ করে এই দেশ স্বাধীন করছে তাদের ইসে হলো এই নির্বাচনটা হইতেছে এবং এই নির্বাচনে অনেক গুরুত্ব বহন করে। যেমন এই মাদারীপুর জেলায় সাতজন ক্যান্ডিডেট দাঁড়াইছে, আপনারা মনে হয় অনেকে জানেন না এই সাতজন লোক কেনা। আপনার কাছে মনে হয় কেউ ভোটও চাইতে চায় নাই, গেছে কেউ কাছে মনে হয় ভোটও চাইতে যায় নাই, কিন্তু এবার নির্বাচনটাই এরকম হইতেছে। কারণ এবার নির্বাচনটা এরকম হওয়ার কিছু কারণ আছে। মানুষ আগে হলো টাকা পয়সা ই করে এটা একটা ব্যবসা মনে করছে, এই রাজনীতিটারে একটা ব্যবসার খাতে নিয়ে গেছে যে ওখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করলাম, আবার আমি নেতা হইয়া আমি কোটি কোটি টাকা মানুষের কাছে ওই ঠক ফক দিয়ে কামাই করে নিয়ে গেলাম। এরকম একটা ব্যবসা এই নির্বাচনের ভিতরে ঢুকে গেছিল এই জনসেবার কাজে। কারণ সরকার হলো এটা হলো পরিবর্তন করছে, কইরা যেমন পোস্টার, ফিস্টুন, ব্যানার, ওই যে চার প্যান্ডেল খোলা, এই সব বন্ধ করে দিছে। বন্ধ করে সীমিত কিছু ই রাখছে যে এইটার মাধ্যমে তুমি এত টাকার ভিতরে তোমার এই নির্বাচনটা কইরা উঠা লাগবে। যার কারণে কিন্তু আপনাদের কাছেও অনেকে যাইতে পারে না, এই আপনারাই দাঁড়ান, এই দাঁড়ান বসে। আমিও তো সামাজিকভাবে মানুষের সাথে চলাফেরা করি, আমিও একটা রাজনীতির সাথে জড়িত, আর আমারও একজন ক্যান্ডিডেট আছে। সেই সম্বন্ধে আপনাকে একটু জানাতে চাই যে আমার ক্যান্ডিডেট হলো আমার এক একটা মামা আছে। মামা কেমন? আমার বন্ধুর আপন মামু, তার মানে আমার বন্ধুর মামু যেহেতু আমারও তো মামা, সেটা হলো জাহান্দার আলী মিয়া। জাহান্দার আলী মিয়া একটা ভালো লোক, সে হজ করে এসেছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
সে হলো ধানের শীষ প্রতীক নিয়ে দাঁড়াইছে, এই মাদারীপুরে ধানের শীষ প্রতীক নিয়ে দাঁড়াইছে। সে একটা ভালো লোক, আমার আমার জানতে শরীরে সে একটা ভালো লোক, ভালো লোক বিধায় আপনাদের কাছে আমি বললাম তারে ভালো লোক হিসাবে। আমার কথা হলো দল একজনে, এখানে অনেক দল আপনারা করতে পারেন, কিন্তু দল হিসাবে আলাদা হিসাব, কিন্তু আমি তার সম্বন্ধে জানি সে একটা খুব ভালো লোক, তারে আমরা ভোট দিতে পারি, ঠিক আছে। এবং সে ধানের শীষ প্রতীক নিয়ে দাঁড়াইছে, তার একটা ভোট আমার তরফ থেকে আমার আমাদের কাছে দাবি, এই জাহান্দার মামারে একটা ভোট দেবেন আপনারা। ভোট দিয়ে যদি সে জয়যুক্ত হতে পারে, দেখা যাবে যে আমাদের এই মাদ্রাসার উন্নয়ন এবং এলাকার উন্নয়ন, সে রাজনীতিবিদ যেহেতু মাদ্রাসার উন্নয়ন এবং এলাকার উন্নয়ন হে করতে পারবে। আর আপনারা ভোট কেন্দ্রে যাবেন সাড়ে সাতটা থেকে সাড়ে চারটে পর্যন্ত ভোট হবে। আপনারা সবাই যার যা ভোট নষ্ট করবেন না। আর ভোট হয়তো অনেকে লোভ দিতে পারে যে আপনারা ওই ভোট বিক্রি করেন, হয়তো পাঁচশো টাকা এক হাজার টাকায় দেবে, লোভ দেবে, এই কাজ কেউ করবেন না। ওটা হলো হারাম পয়সা, এই হারাম পয়সায় কেউ ই করবেন না। কারণ আপনি হলো পাঁচশো টাকা দিয়া একজনের নিয়ে যদি ভোট দেন, এটা হলো আপনি হারাম পয়সা নিলেন, এই টাকাটা আপনার ছেলে সন্তানে খাওয়াবেন। আপনার ছেলে সন্তানে খাওয়াইলে আপনার গুনার বাঘ কিন্তু আপনার ছেলে সন্তান নেবে না, ঠিক আছে, নেবে না, কারণ গুনার বাঘটা আপনার একলাই থাকবে। তাই আপনি ভোট একটা পবিত্র আমানত, পবিত্র জায়গায় দেবেন। সে একটা রাজনীতিবিদ, একটু ভালো লোক, তাকে আপনি ভোট দেবেন। এই জাহান্দার মামা, আপনি যে যে সেন্টারই পড়েন, আপনারা সকালে সকালে যে ভোট দেবেন। আর এই এই বছরে ভোটটা হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার। এখানে আমাদের সর্বোচ্চ আইন শৃঙ্খলা বাহিনী ভোট কেন্দ্রে নিয়োজিত আছে, সেনাবাহিনী। আপনার কোনো হট্টগোল, কোনো ঝাই ঝামেলা এই মাদারীপুর দুয়ে হবে না। আপনারা সবাই যেয়ে ভোট কেন্দ্রে যেয়ে ভোট দেবেন এবং সুন্দরভাবে ভোট দেবেন, আপনার পছন্দের ব্যক্তিরে দেবেন। কিন্তু আমার যে ব্যক্তি জাহান্দার মামা, তার জন্য আপনাদের কাছে দোয়াও চাই এবং ভোটও চাই, আপনারা তাকে একটা ভোট দেবেন। এই হলো আমার কথা। আর আপনারা আমার যে এই নির্বাচন।